বলো বাবা, কি নিবা?
বাবা বাবা,
দাঁড়া এক মিনিট, আমার ছেলে আমার কাছে আগে, তুই পরে, বুঝলি? বলো বাবা, কি নিবা? আমার ওই বড় চকলেটটা চাই। আমার ছেলেকে পঞ্চাশ টাকার চকলেটটা দাও।
বাবা বাবা, আমাকেও দাও।
আরে দাঁড়া, এ ভাইয়া, একেও পাঁচ টাকার কোনো টফি দিয়ে দাও। এই নাও। এখন যাই বাবা, চলো। এ আয়।
বাবা উঠুন।
আরে বাবা, তুমি অন্ধ নাকি? দেখে চলতে পারো না?
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল, এটা ফেরত নাও আর একটা ব্যান্ডেজ দিয়ে দাও।
কেন বাবা?
আমার বাবার হাতে চোট লেগেছে, রক্ত বেরোচ্ছে।
ঠিক আছে বাবা, এই নাও। এটা যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি ঠিকই লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু ভাই আফসোস, আমি ইসলামিক ভিডিও বানাই, তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না? এখন কি যাবে না এখানে পড়েই থাকবে? বাবার সুখ দুঃখ ভাগ করে নেয় মেয়েরা, ছেলেদের তো শুধু জমি ভাগ করতে দেখা যায়।